হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি দেখাবো আমার যে দুটো ড্রাগন, এই ড্রাগন গাছটাকে আমি প্রুনিং করে দেখাবো। এটা হচ্ছে ডিসেম্বরের শেষের দিকে। এই ডিসেম্বর মাসে কিন্তু আমরা এই ড্রাগন গাছে সবাই প্রুনিং করে দিই। আমার একটু প্রুনিং করতে লেট হয়ে গেল। আর আপনারা যারা এখনও ড্রাগন গাছে আপনাদের বাগানে রেখেছেন কিন্তু ঠিকঠাক প্রুনিং করা নেই, অথচ দেখছেন যে প্রচুর নতুন নতুন কিন্তু এখন ডাল বেরোতে শুরু করেছে, তো তারা এখন কি করতে পারেন, এই গাছটাকে কিন্তু প্রুনিং করে দিতে পারেন। আজকে আমি প্রুনিংটা আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, তার আগে আপনাদের জেনে নিই যে প্রুনিংয়ের আমাদের বেস্ট টাইম হচ্ছে কিন্তু আফটার হারভেস্টিং, অর্থাৎ এর ফুল দেওয়ার ফল দেওয়ার সিজন মোটামুটি অক্টোবর পর্যন্ত থাকে। তারপরে কিন্তু এই গাছ আর কোনো ফুল ফল দেয় না। সেই সময় আমরা কী করবো, এই গাছটাকে কিন্তু পুরোপুরি প্রুনিং করে। আর এর কিন্তু এই উইন্টার সিজনটা যদিও এটা ডরমেন্সি পিরিয়ডে কিছুটা থাকে, কিন্তু এই সময় এই গাছটা কিন্তু প্রচুর গ্রোথ হয়। আবার মে মাস থেকে কিন্তু এটা ফুল এবং ফল আসতে শুরু করে। তো তাই এই সময়টায় অর্থাৎ শীতকালে, অর্থাৎ December, January, February, March, April, এই সময়ে কিন্তু এই গাছটার গ্রোথিং পিরিয়ড। অর্থাৎ এই গাছটাকে আমরা যত লম্বা করব এই গাছটার কিন্তু সাইজ তত ভালো হবে, আর নিচে যত ঝাঁকড়া হবে এতে গাছটার কিন্তু পরিচর্যা করতে কিন্তু অসুবিধা হবে। তো আমরা কি করব, এই কারণে এই সময় আমরা যদি প্রুনিং করে দিই তাহলে আমাদের গাছটা এই সময় গ্রোথ হবে। আর আমরা নাইট্রোজেন জাতীয় খাবার দেবো এই সময়, গোবর সার, খোল পচা জল, তাহলে কিন্তু গাছটাকে আমরা খুব তাড়াতাড়ি বড় করতে পারবো। এবার আসি প্রুনিং আমরা কেন করব, সেটা কিন্তু আগে জেনে নিলে খুব ভালো হয় যে গাছটাতে আমি প্রুনিং কেন করছি। প্রুনিং করবো আমরা একটা কারণে, যেমন এই গাছটাকে একটা শেপ দেওয়া যায়, অর্থাৎ গাছটির গোড়াটা যেরকম অগোছালো হয়ে গেছে, অনেকগুলো এখানে ব্রাঞ্চেস তৈরি হয়ে গেছে, সেইটাকে আমরা রিমুভ করে গাছটির একটা লম্বা আমরা হাইট দিতে পারবো। দ্বিতীয় কারণ হচ্ছে গাছটা যত লম্বা হবে, অর্থাৎ এই ডালপালা যত ঝুলে থাকবে, সেই ঝুলা ডালপালাগুলোতে কিন্তু এই গাছের ফুল ফল দেওয়ার টেন্ডেন্সি সবচেয়ে বেশি থাকে। আর তিন নম্বর কারণ হচ্ছে এই গাছটাতে যখন অসংখ্য ব্রাঞ্চেস তৈরি হবে তখন কী হবে, এই গাছটা যেমন গ্রোথ ঠিকঠাক হবে না, সবগুলো ব্রাঞ্চ একসঙ্গে বেরোনোর জন্য এই সবগুলো ডাল কিন্তু খাওয়ার গ্রহণ করার ফলে কী হবে, এই গাছটা কিন্তু ঠিকঠাক গ্রোথ হবে না। সেই কারণে আমরা অবাঞ্ছিত যেসব ডালগুলো আছে সেগুলো কিন্তু আমরা কেটে দেবো। চতুর্থ নম্বর কারণ হচ্ছে বন্ধুরা, যাদের গাছটা একটু বড় অনেক দিনের, তাদের গাছটা অনেক ঝাঁকড়া হওয়ার ফলে কী হবে, গাছে কিন্তু ঠিকঠাক এয়ার পাস হবে না, সানলাইটও ঠিকঠাক কিন্তু প্রতিটা ব্রাঞ্চেস না পাওয়ার জন্য ঠিকঠাক খাদ্য উৎপন্ন করতে পারবে না। তো আমরা কী করবো, গাছের ব্রাঞ্চেসগুলো মানে যেগুলো আনওয়ান্টেড ব্রাঞ্চেস সেগুলো কিন্তু আমরা কেটে দেবো, যাতে গাছের মধ্যে ঠিকঠাক এয়ার পাস হয় এবং সানলাইটও ঠিকঠাক হয়। তো বন্ধুরা চলুন আমরা মোটামুটি জেনে নিলাম কতগুলো বেনিফিট। এবার আমরা এই গাছটিকে ঠিকঠাক প্রুনিং করে দেবো। প্রুনিং করবো কি, আমরা কিন্তু নিচের গোড়াটাকে অবশ্যই প্রুনিং করে দেবো, যাতে আমরা কি করি পরিচর্যা ঠিকঠাক করতে পারি।
যেন এর মাটি খোঁড়াই করতে পারি, ঠিকঠাক খাবার দিতে পারি। আর অনেকগুলো আগা ব্রাঞ্চেস যদি নিচে থাকে তাহলে কিন্তু আমরা এই গাছটির পরিচর্যা ঠিকঠাক করতে পারবো না। তাহলে বন্ধুরা এবার চলুন আমরা এই গাছটিকে একটু প্রুনিং করি। কীভাবে করছি আপনারা দেখুন। আমরা নিচে কিন্তু ব্রাঞ্চেসগুলো দেখতে পাচ্ছি, অনেকগুলো ব্রাঞ্চেস যেখানে হয়েছে সেই ব্রাঞ্চেসগুলো কিন্তু আমরা কেটে দেবো।
বন্ধুরা আমার এই দুটো গাছে যেরকম দেখতে পাচ্ছেন, এই যে এই গাছ ডালটি অনেক লম্বা হয়েছে, এই লম্বাটা আমি রাখবো। আর এখানে যেরকম দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু ছোটো ছোটো গোড়ার দিকে অনেকগুলো ব্রাঞ্চেস হয়েছে, এগুলো আমি কেটে দেবো, কারণ এটা আমার কী হয় পরিচর্যা করতে অসুবিধা হয়, মাটি ঠিকঠাক খোঁড়াই করতে পারি না, আমি কেটে দিলাম। আর এটাও আমার একটা লম্বা ব্রাঞ্চেস, এটা আগে কাটলে খুব ভালো হতো, কিন্তু এখন আর কাটলে হবে না, আমি এটা রেখে দেবো। এখান থেকে আমি এটা রাখবো আর এটাকে কেটে দেবো। আমি এখানে এতগুলো তৈরি করে রাখবো না, এটাও কেটে দেবো। আমি চাই এই ব্রাঞ্চটা যেন বড় হয়, এটা হয়ে গেছে আর এটা থাকে। তিনটে মোটামুটি ব্রাঞ্চ আমি এই গাছটিতে রাখছি। আর এখানে এটাও আমি কেটে দেবো, এটা কিন্তু অনেকটা মাটির ভিতরে ঢুকে গেছে, এটাও কেটে দিলাম। এই দেখুন অনেকটাই ফাঁকা হয়ে গেলে এবার আমার কিন্তু এই গাছটি খোঁড়াই করতে কোনো অসুবিধা হবে না। এবার আমি চলে আসি আমার দ্বিতীয় গাছটিতে। দ্বিতীয় গাছটিতে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু ব্রাঞ্চেস হয়েছে। এইখানে আমি কি করব, এখানে দেখতে পাচ্ছেন একসঙ্গে অনেকগুলো কিন্তু হয়েছে। এখানকার মধ্যে আমি শুধুমাত্র একটা রাখবো যেটা লম্বা হয়েছে, এগুলো কেটে দেবো। তো আমি এটা কেটে দিচ্ছি, এই যে কেটে দিলাম, এই যে কেটে দিলাম, এই যে লম্বা হয়েছে এগুলো থাকবে। আর দেখুন এখানে সাইডে কিছু ব্রাঞ্চেস বেরোতে শুরু করেছে। এই যেখানে দেখুন এটা মেন ব্রাঞ্চ, আর এইগুলো কিন্তু ছোট ছোট কিছু ব্রাঞ্চ হয়েছে, এগুলো কেটে দিচ্ছি। এই যে তো আমরা মোটামুটি গাছটিকে লম্বা করার জন্য এরকম নিচের দিকের অনেকগুলো ডাল যদি কেটে দিই তাহলে কিন্তু আমাদের গাছের সাইজটা ভালো হবে এবং আমাদের এই গাছের গোড়া পরিচর্যা করতেও সুবিধা হবে। আর এই সময় গাছের গ্রোয়িং পিরিয়ড, এই সময় কিন্তু আমরা নাইট্রোজেন জাতীয় খাবার দিলে গাছটা কিন্তু খুব ভালো ডেভেলপ হবে।
বন্ধুরা দেখলেন আমি গাছটি অলরেডি প্রুনিং করে দিলাম। আর আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে ব্রাঞ্চেসগুলো, এগুলোর থেকে আমরা চাইলে নতুন কিন্তু চারা তৈরি করতে পারি। খুব ইজিলি আমরা চারা তৈরি করে নিতে পারি। যেমন এটাকে যদি আমরা এই ডালগুলোকে যদি আমরা জলে ডুবিয়ে রাখি তাহলে কিন্তু এখান থেকে প্রচুর রুট বেরোতে শুরু করবে। আর আমরা যদি চাই সরাসরি মাটিতেও আমরা পুঁতে দিতে পারি, তাহলেও কিন্তু গাছটিতে হয়ে যাবে। আর এই সময় গ্রোয়িং পিরিয়ড খুব তাড়াতাড়ি কিন্তু এই গাছগুলোকে আমরা চারা তৈরি করে নিতে পারবো। তো বন্ধুরা আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগলো। আর ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা ভালো থাকবেন, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন।